আরামবাগ-চাঁপাডাঙ্গা রোডে ঘটে গেল এক দুর্ঘটনা। আরামবাগ-চাঁপাডাঙ্গা রোডের বলরামপুর বাসস্টপেজ সংলগ্ন এলাকায় ঘটে গেল পথ দুর্ঘটনা। এক মোটর বাইক আরোহীকে চার চাকা গাড়ি সজোরে ধাক্কা মারলে বাইক আরোহী রাস্তায় ছিটকে পড়ে যান, মোটরসাইকেল দুমড়ে মুচড়ে যায়। টহলরত আরামবাগ থানার পুলিশ এবং স্থানীয় মানুষের সহযোগিতায় ওই আরোহীকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এবং গাড়িটিকে আটক করা হয়। জানা গেছে, ওই ব্যক্তির বাড়ি গোঘাট থানার হরিশ্চন্দ্রপুরে। উনি চাঁপাডাঙ্গা থেকে বাড়ি ফিরছিলেন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
এই সেই আসামিগুলো আছে নাকি? বেড নাম্বারগুলো আমাকে একবার পাঠিয়ে দেবেন। কোন বিল্ডিং? এই কোথায় আছেন? এই একবার আসুন, একজন ভর্তি করতে হবে। ফোন আর ফোনটা আছে তো আপনার কাছে? কোথায় ভর্তি করেছে না মেডিকেল ইয়ে করেছে? ঠিক আছে, আপনি একবার দেখে নেন একটু। ঠিক আছে। থানায় যাচ্ছে, আমাকে রিপ্লাই দেবেন। ফোনটা ওর কাছে আছে, বাড়ি খবর দিয়ে দিয়েছি আমি। বাড়ির লোক আসছে, ব্যাগটা হেলমেটটা আমার কাছে আছে, বাইক আমার কাছে আছে, মানে থানাতেই আছে। আপনি সুস্থ হন, আমি আবার আসবো, কেমন? আমাকে রিপ্লাই দেবেন কিন্তু।
বলরামপুর। কি নিয়ে হয়েছে? কিছু নিয়ে নয়, আমি নর্মাল আসছি। আপনি পথচারী যারা আছে লোক জিজ্ঞেস করতে পারেন। আমার খুব জোর হলে কুড়ি থেকে তিরিশ স্পিড।
দাদা, কীভাবে ঘটেছে দাদা? কীভাবে?
এভাবে হয়েছে, আমি চাঁপাডাঙ্গা থেকে আসছিলাম এই আরামবাগের দিকে,
হুম।
আসতেই আসছিলাম, একটা গাড়ি হঠাৎ করে রাস্তায় উঠে গেছে,
গাড়ি উঠে গেছে?
সাইড থেকে হঠাৎ করে রাস্তায় উঠে গেছে।
ক চাকা গাড়ি মেরেছে আপনার?
চার চাকা
চার চাকা। কী গাড়ি ছিল এটা?
গাড়ি, ছোটো সাদা রঙের গাড়ি ছিল, প্রাইভেট কার।
আপনি কি মোটর সাইকেলে একাই ছিলেন? মোটর সাইকেলে কতটা ক্ষতি হয়েছে?
হুম,
মোটর সাইকেলে কতটা ক্ষতি হয়েছে?
আমি দেখিনি কিছু।
দেখেন, গাড়িকে ধরা হয়েছে?
হ্যাঁ, গাড়ি, হ্যাঁ গাড়ি থানায়, আমাকে আরামবাগ থানার পুলিশ নিয়ে এসেছে।
গাড়িকে ধরেছেন? আপনাকে কে উদ্ধার করে নিয়ে এলো? আর মানে থানা পুলিশে আপনাকে উদ্ধার করে নিয়ে আসছে, তাই তো? গাড়িকে আটক করেছে। আপনার নাম কি?
আমার নাম সুমন পথিয়ার, ড্যাঙায় ড্যাঙায়।
আপনার বাড়ি কোথায়? ডাঙ্গায়। আপনি চাপড়াঙ্গা থেকে আরামবাগের দিকেই আসছিলেন, তাই তো?
হ্যাঁ।
চাপড়াঙ্গা থেকে আরামবাগের দিকেই আসছিলেন।